এক ঢাকা মেডিকেল কলেজে অ্যাটলিস্ট ফাইভ থাউজেন্ড ইনজুডকে আমরা চিকিৎসা দিয়েছি এখানে চিকিৎসা দেওয়া হয়েছে আপনার ইসলামী ব্যাংক হসপিটালগুলো আপনার অরোরা হসপিটাল টাইমস হসপিটাল আলবারাকা হসপিটাল আনারার হসপিটাল কোথায় নয় আমরা সব জায়গায় চিকিৎসা দিচ্ছি আমাদের ছেলেমেয়েরা আমাদের ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করেছে আমরা ক্যান্টনমেন্টের মতো অবস্থা তৈরি হয়েছে আমাদের আমাদের লোকেরা বাড়িঘর ছেড়ে রাতের বেলা অফিসে অবস্থান করেছে টাইম টু টাইম শিডিউল চেঞ্জ হয়েছে সমস্ত প্রোগ্রাম মনিটরিং করা হয়েছে যারা ওষুধ কিনতে পাচ্ছে না তাদেরকে ওষুধ কিনে দেওয়া হয়েছে রক্ত দিতে আমাদের ব্লাড ব্যাঙ্ক আমাদের নিজস্ব ব্লাড ব্যাঙ্ক শুরু থেকেই ষোলো আঠেরো তারিখ সম্ভবত সবচেয়ে বেশি সমস্যাটা তৈরি হয়েছিল আমাদের ব্লাড ব্যাঙ্ক সেখানে হাজির হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ডিরেক্টর সাহেব আমাদের ব্লাড ব্যাঙ্ককে প্রথমে অনুমতি দেয়নি আমরা বারান্দায় রক্ত দেওয়া শুরু করেছি উইদ ডুইং ক্রস মিচিং শুধু গ্রুপ দেখে আমরা রক্ত দেওয়া শুরু করেছি একশো পাঁচ ব্যাগ রক্ত দেওয়ার পরে তারপর ওখানে আপনার অন্যান্য রক্ত স্বেচ্ছাসেবী সংগঠন এসছে সন্ধানে এসছে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজের ডিরেক্টর সাহেব আমাদেরকে অনুমতি দিয়েছেন আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স দিন রাত কাজ করেছে প্রোগ্রাম করেছে রোগী ট্রান্সফার করেছে জায়গা মতো পৌঁছে দিয়েছে আমাদের ছেলেমেয়েরা খেয়ে না খেয়ে এই কয়টা দিন অক্লান্ত পরিশ্রম করেছে দিস ইজ লাইফ সিচুয়েশন মেডিকেল এথিক্স এটা এটা ইট এ রিয়েল যারা তখন ওই ফিল্ডে ছিলেন আর নিশ্চয়ই আপনারা অনুভব করবেন ইট ওয়াজ a real battlefield, and অ্যান্ড we উই in ইন and we অ্যান্ড উই সাপ্লাই ইমার্জেন্সি সিচুয়েশন সো ইট ইস অ্যাপ্রুভড অ্যান্ড ইট ইজ কমপ্লাই উইথ দ্য আই থিঙ্কিং যেখানে সমস্যা হতো সেখানে আমাদের রিমেডির ব্যবস্থাও আছে আমাদের চিকিৎসা ব্যবস্থার মধ্যেই এগুলো বলা আছে তো আমরা ইমার্জেন্সি যখন পারি নাই তখন গ্রুপিং ছাড়াই করেছি কিন্তু যখন যত যখন সম্ভব হয়েছে পরবর্তী সময়গুলোতে যখন রাশ কমে এসেছে তখন আমরা গ্রুপিং অ্যান্ড ক্রস সরি গ্রুপিং তো সবগুলোই করেছি ক্রস মিচিং তখন করেই দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এগুলো মেডিকেল এথিক্সের সাথে সংগতিপূর্ণ